নমস্কার বন্ধুরা, আমি রুবি, গাছ আমার জীবন থেকে বলছি। তো দেখো, অনেক বন্ধুরাই জানতে চেয়েছিলে যে আমার জবা বীজ আমি কবে রোপণ করব। তো দেখো, আমি বলেছিলাম এক বন্ধুকে যে আমি বর্ষার আগেই করব। তা বর্ষার আগে আরেকটু কদিন পরে করলে হতো। তা যাই হোক, আমি আজকেই মেঘলা ওয়েদার কদিন ধরে দেখছি, তো আজকেই আমি বীজগুলোকে সকালবেলা ভিজিয়ে রেখেছি। আমি তো মাটি রেডি করছি, তোমাদের তো মানে আগে দেখিয়েছি। তো দেখো, বীজগুলো সকালে ভিজিয়ে রেখেছি। ভেবেছিলাম বিকেলবেলা দানাগুলো বসাবো, কিন্তু মেঘলা ওয়েদার দেখে এখনই বসিয়ে দিচ্ছি। এখন কিন্তু দুপুরবেলা 1টা বাজে, একটা ঠিক না, 12:45 বা 12:30 12:45 হয়তো বাজে। তো যাই হোক, তোমরা দেখতে থাকো। আর আমি তো বীজ রোপণ করার জন্য টব তো আগেই রেডি করে রেখেছি, দেখে নাও। তো বন্ধুরা দেখো, এই যে তোমাদের তো আমি আগে দেখিয়েছি যে আমি এই যে টবে মাটি দিয়ে, মাটি আর গোবর মিশিয়ে টবটাকে রেডি করে তা ধরো সপ্তাহখানেক ধরে আমি ওদের জল দিয়ে ভেজাচ্ছি। তো এবারে আর এই যে সকালবেলা বীজটা ভিজিয়ে রেখেছি, এটা হচ্ছে আমার সারদা জবার বীজ, আর এটা হচ্ছে সারদা জবার সঙ্গে চন্দ্রমল্লিকার পরাগ দিয়ে পরাগায়ন করা বীজ, আর এটা হচ্ছে তোমার অস্ট্রেলিয়ান জবাটার বীজ। আর এই বীজগুলো দেখছো, এইগুলো হচ্ছে আমি টাকিতে বেড়াতে গিয়েছিলাম, ওখানে থোকা অপরাজিতা ফুল দেখেছিলাম, তার বীজ নিয়ে এসেছিলাম, সেই বীজটাও আজকে রোপণ করব, সেটাও জলে ভিজিয়ে রেখেছিলাম। তো তোমরা দেখতে থাকো। আর এই বীজটা দেখো, এই বীজটা হচ্ছে তোমরা সন্ধ্যামালতী দেখেছো, মানে নানান ধরনের সন্ধ্যামালতী আমাকে এক বন্ধু দিল যে এইগুলো বসানোর জন্য। তো আমি সেই বীজগুলো ভিজিয়েছি আজকে, এমনি আমার চ্যানেলে ছড়িয়ে দেবো, এটা আর টবে দেবো না আর কি। তো দেখতে থাকো। দেখো বন্ধুরা, এই টবটার মধ্যে আমি চন্দ্রমল্লিকার সঙ্গে যে সারদার পরাগায়ন করিয়েছিলাম, সারদা জবার আর কি, সেই বীজের চারা কিন্তু আমি এই টবটাতে দেবো। তার জন্য আমি সি লিখে রাখলাম, চারদিকে চারটে সি লিখে রাখলাম, যাতে চন্দ্রমল্লিকা, সিতে চন্দ্রমল্লিকার মানে সিম মানে বুঝতে পারি, তাই আমি যেটাকে সি লিখে রাখলাম।
এই দেখো, এই এটাতেও বাটিটাতেও আমি সি লিখে রেখেছিলাম যখন আমি আর কি বীজটা ছাড়িয়ে এর মধ্যে রেখেছিলাম। তো তোমরাও এইভাবে করো। একটা জিনিস দেখো, আমি কিন্তু সকালবেলা বীজগুলো ভিজিয়ে রেখেছিলাম, সব বীজই কিন্তু মোটামুটি ভাসছে, ওই একটা বীজই কিন্তু ডুবেছে, আর কিন্তু ডোবেনি, বুঝতে পারছো? এখন তো আমাদের যেটুকু ধারণা তাতে করে বুঝি যে বীজ ডুবে গেলেই সেই বীজটা ভালো থাকে। এই যে যেমন সারদার জবার একটা বীজও কিন্তু ডোবেনি, হ্যাঁ। আর এই দেখো অস্ট্রেলিয়ানেরও ওরকম দুটো দুটো মতো বীজ ডুবেছে, আর এই যে অপরাজিতা ফুলের বীজও ওই যে ডুবেছে কয়েকটা। আর তোমার এই যে সন্ধ্যামালতীর বীজও কয়েকটা ডুবেছে। এখন জানি না কি হবে। তো আমি আগে একবার 26টা বীজ বসিয়ে তাতে 3টে গাছ দাঁড় করিয়েছি আর কি, তাতে একটাতেই ফুল হয়েছে, আর দুটো এখনও ছোট ছোট হয়ে বসে আছে। একটা হচ্ছে হাফ কর, আর একটা এক আঙ্গুল সাইজ হয়েছে, আর একটা বড় হয়ে ফুল ফুটেছে, সেগুলো তো তোমাদের দেখিয়েছি, তো তোমরা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, যে বীজটা ডুবেছে আমি সেই বীজটা একদম মাঝখানে বসাচ্ছি। এ দেখো, আমি কিন্তু কোনো গুঁড়ো মাটি ফাটি দিয়ে ঢাকা দেবো না, জাস্ট এইভাবে দিয়ে এরকম একটু আঙুল দিয়ে চেপে দেবো, ঠিক আছে? আর সব বীজগুলো আমি এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে যাব, এইভাবে ঘুরিয়ে দিয়ে জাস্ট একটু আঙুল দিয়ে চাপা দেবো, আমি কিন্তু কিচ্ছু মাটি ফাটি দেবো না, এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে যাব, চারা যদি বেরোয় যাতে বুঝতে পারি। তো তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি সমস্ত টবেই কিন্তু চারা দানা বসিয়ে দিয়েছি, দিয়ে তার উপর থেকে ফাঙ্গিসাইড ছড়িয়ে দিয়েছি। এই দেখো, 4টে টবে ফাঙ্গিসাইড ছড়িয়ে দিয়েছি। আর সন্ধ্যা মালতীগুলো তো আমি চ্যানেলে দিয়ে দিলাম, তোমাদের আগেই বলেছি। আর দেখো, তবুও আমি আরেকটু ফাঙ্গিসাইডের জল করছি, মানে যতদূর সাবধানতা অবলম্বন করা যায় আর কি। আর একটু ফাঙ্গিসাইডের জল করে, এই মাটিগুলো ভেজাই রয়েছে, কিন্তু যেহেতু আমি এখন গাছটা বসালাম, মানে দানাগুলো বসালাম, তাই আমি আবার একটু জল দিয়ে দেবো এতে। তাই জলটা, যে জলটা দেবো সেই জলটা কিন্তু আমি ফাঙ্গিসাইডগুলাই জল দেবো, যাতে কোনো রকমভাবে ওদের কোনো ফাঙ্গাস অ্যাটাক না করতে পারে। তো ধীরে ধীরে জলটা দাও, আমি একটু চেপে চেপেই দিয়েছি দানাটা, যাতে কোনো রকম ভেসে না উঠতে পারে। হ্যাঁ, তো জানি না ভেসে না উঠছে তো না, এখন না এই যে দুটো তিনটে চোখে পড়েছে ভেসে উঠছে, সুতরাং একটু মাটি হয়তো জলটা বসে গেলে দিতে হবে, জানো তো, কেননা গাছটা কিন্তু ভেসে উঠছে। আমি যাতে মানে জলটা কম না হয় ওর জন্য কিন্তু আমি এ করে নিয়েছি, মানে মাটিটা ভিজিয়ে নিয়েছিলাম।
আর ফাঙ্গাসটা মানে ফাঙ্গিসাইডটাও দিয়ে দিলাম। তো দেখো, এই দেখো তোমাদের আমি বলছি, এই দেখো দুই একটা বীজ কিন্তু ভেসে উঠেছে। হ্যাঁ, তোমরা যদি প্রয়োজন মনে করো মাটির মানে বীজটা এই যেমন এটার একটা ভেসে উঠেছে, এই যে এই একটা। হ্যাঁ, তো যদি তোমরা প্রয়োজন মনে করো একটি ওপর থেকে হালকা করে একটু গুঁড়ো মাটি দিলেও দিয়ে দিতে পারো, যাতে বীজগুলো না ভেসে ওঠে। তবে আমি কিন্তু দেবো না, কারণ আমার যেভাবে দিয়েছি আমি সেইভাবেই ওরা বসে থাক। আর যেটা যে যদি ভেসে ওঠে কেউ, যে যেখানে ভেসে উঠে যেভাবে থাকবে সে সেইভাবেই থাকুক আর কি। ওর জন্য আমি কিন্তু গুঁড়ো মাটি দেবো না। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্টস করো, আর প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এত সময় এতক্ষণ ধরে যে তোমরা ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখলে তার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো এখন আসি, টাটা।